হ্যালো গাইস, আমার কিচেনে তোমাদেরকে স্বাগতম। আমি আজকে নিয়ে চলে এসেছি আলু পেঁপে দিয়ে ফুলই মাছ দিয়ে রেসিপি। গরমের মধ্যে কিন্তু মশলাপাতি খেতে বেশি ভালো লাগে না, তাই আমি একটু সাদামাটা রান্না করলাম আজকে। তো আমি ফুলই মাছগুলো মার্কেট থেকে নিয়ে এসে ধুয়ে টুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেওয়ার পরে তেলটা গরম হওয়ার অপেক্ষা করার পরে দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এবার আমি ভালো করে উল্টে দেব, উল্টে এটাকে ভাজা করে নেব। আর দেখো মাছটা একটু বড় ছিল তো ওই জন্য কড়াইটা একটু ছোট, ওই কারণে মানে দেখো উল্টাতে চাইছিল না। তো আমি অনেকটা মানে নাড়িয়ে চাড়িয়ে ওটাকে উল্টালাম। উল্টে এবার এটা ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার এটাকে আমি নামিয়ে দেব। আমি এটাকে বেশি হার্ড করেও ভাজিনি, আবার সফট করেও ভাজিনি, মোটামুটি মানে ভাজা করেছি, ঠিক আছে। এবার বাকি মাছটা আমি আবার ভাজা করে নেব। দিয়ে এবার বড় বড় মাছ তাই আর কি মানে দুবার করে ভাজতে হলো। তা এটা আমি ভালো করে উল্টে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি সুন্দর করে। তো আমার ফাইনালি মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে দেওয়ার পরে জিরাটা একটু ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে পরে আমি এর মধ্যে থেকে কিছুটা জিরা আবার তুলে রাখবো, মানে সেটা লাস্টে বেটে দেওয়ার জন্য, তো এর টেস্টটা ভালো লাগবে। তো এই দেখো আমি জিরেটা উঠিয়ে রাখছি, কিছুটা জিরে এখান থেকে ভাজা করে। তোমরা চাইলে না খোলা কড়াইতে জিরেটা ভেজে এক বেটে তারপরে স্টক করেও রাখতে পারো। আমার কাছে ছিল না তাই আমার এটা ভেজে ওঠাতে হলো। এবার আলু পেঁপেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করব, অতটাও ভাজা করব না, জাস্ট একটু নরম নরম হবে। একটু নরম নরম হয়ে গেছে। এবার আলু পেঁপে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দেব। পেঁপেটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু বেশি করে জল দিলাম। এবার কাঁচা চেরা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো বড় বড় টমেটো, বড় বড় করে কেটেছি, কেটে দিয়ে দিয়েছি। তো একটু টক টক ভাব লাগবে, ভালোই লাগবে খেতে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে ভিতরে। এবার আমি মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। এবার দিয়ে এবার এটা একটু কী করব, একটু দেখতেই পাচ্ছ বড় বড় মাছ আছে, তো ভেতরে তো যাচ্ছে না, তো একটু নাড়াচাড়া করে একটু জলের মধ্যে আর কি মানে ঝোলের মধ্যে একটু ডুবানোর চেষ্টা করছি। এটা কাটলাম না কেন, আমার হাজব্যান্ড জানো তো বড় বড় মানে পিসগুলো খেতে ভালোবাসে, ওর জন্য বড় বড় রেখেছি। তো এটা দেখো ফাইনালি সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটা একটু চেক করে নেব যে দেখবো যে হ্যাঁ সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ দেখো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি যে জিরেটা আর কি বেটে রেখেছিলাম না, যে উঠিয়ে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটা একটু মানে আর কি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ফুটতে দেবো। দেখো ফুটে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। বাই।